তো হ্যালো দোস্ত, welcome to Prasanta s Vlogs. তো আজকে আমি যাব মা কামাখ্যা দেবীর দর্শন নিতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
তো দাদাটা চাচ্ছে একদম কি বলবো।
তো ফাইনালি আমরা এখন ট্রেনে উঠলাম, তো এখন যাচ্ছি মা কামাখ্যা দেবীর দর্শন নিতে। তো দেখো ভিউটা কি সুন্দর।
আর এই যে পেটলা খালি খেয়ে থাকে একদম, খাইলে ওর বলে খিদা পেয়েই থাকে, পেয়েই থাকে, পেয়েই থাকে, শুধু খাওন আর খাওন বলে না।
সিঙ্গারা খামা।
পয়সা আছে।
তো ফাইনালি আমরা ট্রেনের থেকে নামলাম, নেমে এখন স্কুটিতে যাচ্ছি। তো দেখো কি সুন্দর এই জায়গায় গুয়াহাটির মানে ফ্লাইওভারটা খুবই ভালো লাগছে। আরো দেখো চারিদিকে আর্ট করছে, তো খুবই সুন্দরও লাগছে। তো এই জায়গায় কেউ মানে আমি অনুরোধ করবো যে কেউ এই জায়গায় যেন পিক ঠিক ফেলায় না, কারণ এই জায়গায় ফেলালে মানে আর্টটা নষ্ট হয়ে যাবে। তো এই দেখো ফাইনালি নীলাচল পাহাড়, তো এই জায়গায় আমাদের মা কামাখ্যা দেবীর মন্দির অবস্থিত। তো এই মন্দিরটা বর্তমান আসামের রাজধানী দিসপুরের থেকে 6 কিলোমিটার ভিতরে এই নীলাচল পাহাড় অবস্থিত। তো আমরা ফাইনালি গেটটা পাইলাম, তো এখন ভেতরে ঢুকবো। তো এই মা কামাখ্যা দেবীর দর্শন নিতে বিদেশ বিদেশ থেকে বহুত মানুষ এই জায়গায় আসে, এসে দর্শন নিয়ে যায় বা পূজা পার্বণ করে যায়। তো এই জায়গায় কিছু মূল রহস্য আছে যার কারণে দেশ বিদেশ থেকে এই জায়গায় আসে। তো সেইগুলি আমি অল্প বলছি যে কিসের জন্য এই মন্দিরটা মানে স্থাপিত হয়েছে, কি কারণে, কিসের জন্য, তো সেই ঘটনা আমি বলবো। তো কিছু যদি ভুল টুল হয়ে থাকে তো নিশ্চয় কমেন্টে জানাবেন। পার্বতীর পিতা ছিলেন দক্ষ। তো সে দক্ষ একদিন মহাযজ্ঞের আয়োজন করছিল। সে আয়োজনে মহাপ্রভু মহাদেবকে নিমন্ত্রণ করছিল না, শুধু পার্বতীকে আয়োজন মানে নিমন্ত্রণ করছিল। সে নিমন্ত্রণ শুনে পার্বতী একাই যেতে চলছিল, কিন্তু মহাদেব সে জায়গায় বারণ করছিল। বারণ করার সত্ত্বেও পার্বতী দেবী সে যজ্ঞত উপস্থিত হয়। সে যজ্ঞ উপস্থিত হওয়ার পরে দক্ষ পার্বতীকে বহুত অপমান করছিল, মানে মহাদেবকে অপমান করছিল সে জায়গায়। তো সেই অপমান সহ্য না করতে পেরে পার্বতী সেই যজ্ঞতেই দেহ ত্যাগ করছিল। দেহ ত্যাগ করার পরে সেইটা শুনে মহাদেব খুব ক্রোধ হয়েছিল। ক্রোধ হওয়ার পরে সে জায়গায় মহাদেব উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে তো সেই জায়গায় পার্বতীকে নিজের কান্দে নিয়ে উঠে সারা ব্রহ্মাণ্ডে ঘুরছিল। সেটা দেখে, তো এটা দেখে বিষ্ণু নিজের চক্র দিয়ে মাতা দেবী পার্বতীর 51টা টুকরো করছিল। সেই টুকরোর ভিতরে একটা টুকরো পড়ছিল নীলাচল পাহাড়ে। তো সেই পাহাড়ে পড়ার পরেই আমাদের মা দেবী কামাখ্যা দেবীর এর মূল মন্দির নির্মাণ হয়। যার পরে আমাদের এই জায়গায় এখন যেই মানে আরাধনা করে মনের থেকে, তো সেই কিছু না কিছু মানে সেটা পূর্ণ হয়। তো সেটাই মানে
বিশ্বাসজনক
ঘটনা। তো আপনারা যে জায়গায় মানে থাকেন, তো এই জায়গায় নিশ্চয়ই একবার হলে এসে দর্শন নেবেন।